আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিন শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা পড়তে যাচ্ছি তাসদিদ দ্বারা হরফ, যে ইনশাআল্লাহ আমরা এগুলো খেয়াল করে পড়ব। আমার ছাত্ররাও পড়বে ইনশাআল্লাহ, তাদের সাথে আপনারাও পড়বেন। জি, এই পড়ায় অনেক অনেক ফায়দা হবে এবং সুন্দর হবে। আমরা কোরআন শরীফ তারতিলের সহিত পড়তেও পারবো ইনশাআল্লাহ। জি, আমরা পড়ায় আসি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
হালাম জের হিল,
হালাম জের হিল,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন, হিল্লুন হিল্লুন হিল্লুন,
হিল্লুন হিল্লুন হিল্লুন, কাফ লাম পেশ কুল,
কাফ লাম পেশ কুল,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন, কুল্লুন কুল্লুন, হিল্লুন কুল্লুন,
কুল্লুন কুল্লুন, হিল্লুন কুল্লুন, ضاد را পেশ দুর,
দত র পেশ দুর,
রা দুই পেশ রুন,
র দুই পেশ রুন, দুররুন দুররুন,
দুররুন দুররুন, صاد মিম পেশ সুম,
صاد মিম পেশ সুম,
মিমের উপরে তাসদিদ আছে, গুণনা করে পড়তে হবে, কারণ এখানে গুণনা করা ওয়াজিব। আমাদের গুণনা করতে হবে, গুণনা যদি না করি গুনাহ হবে। সুম
সুম,
মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন,
সুমুন
সুমুন
সুমুন,
সুমুন,
হা কফ জবর হাক,
হা কফ জবর হক,
কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন, হাক্কুন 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 হাক্কুন,
হাক্কুন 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 হাক্কুন, শিন রা জবর শার,
শিন রা জবর শার,
রা দুই পেশ রুন,
রা দুই পেশ রুন, শাররুন শাররুন, শাররুন হিল্লুন কুল্লুন দুররুন
শাররুন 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 হিল্লুন কুল্লুন দুররুন সুম্মুন
সুম্মুন হাক্কুন শাররুন।
হাক্কুন শাররুন। জি, এবার তোমরা বলো তো দেখি আমি।
হিল্লুন কুল্লুন দুররুন সুম্মুন হাক্কুন শাররুন।
মাশাআল্লাহ। এবার এবার পড়ার দিক খেয়াল দেবা, সুন্দর করে পড়বা ইনশাআল্লাহ। হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
আন্না,
আন্না।
নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টান মাদ্দে তবাই, আর নুনের উপরে তাসদিদ গুণ্য করা ওয়াজিব। আমাদের এখানে গুণ্য দেব, টানও দেব ইনশাআল্লাহ। আন্না
আন্না।
হামিম জবর হাম,
হামিম জবর হাম,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
হাম্মা,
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 হাম্মা।
জিম মিম জবর জাম,
জিম মিম জবর জাম,
মিম আলিফ দুই জবর মান,
মিম আলিফ দুই জবর মান,
জাম্মান,
জাম্মান।
আবার
জাম্মান,
জাম্মান,
জাম্মান।
কাফ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
কাল্লা,
কাল্লা,
কাল্লা।
কাল্লা।
আবার
কাল্লা।
হামজা মিম জের ইম,
হামজা মিম জের ইম,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
ইম্মা,
ইম্মা।
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
মিন্না,
মিন্না।
মিন্না
মিন্না
আন্না
আন্না
হাম্মা
হাম্মা
জাম্মান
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 কাল্লা
কাল্লা
ইম্মা
ইম্মা
মিন্না।
মিন্না।
এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা হরফের শেষে টান আর প্রত্যেকটা হরফে গুণ্য আছে। আমরা মাঝে একটা দেখতেছি মান পড়ছি, যা মান, এখানে মিলে পড়লে হবে মান, আর যদি আমরা থামি তাহলে জাম মাই হবে আয়াতের শেষে থামলে, কারণ এখানে মা ধরলে মাদ্দে আওয়াজ, যেটাকে আমরা পড়ি দুই জবর থাকিলে আয়াতের শেষে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়ে পড়িতে হয়, একে মাদ্দে আওয়াজ বলে। জি আমরা এটাও খেয়াল রাখবো। আমরা প্রত্যেকটা দেখতে পাচ্ছি এই যে না, মা, লা, মা, না, কিন্তু এখানে পড়ছে মান। এখানেও আমরা মা পড়তে পারবো কোন সময় যদি অক্ফ করি, যে আমাদের এখানে একটা শব্দ, এজন্য মান পড়ছি। আমরা সামনে ইনশাল্লাহ এটা ভালোভাবে আরও বুঝিয়ে দেব ইনশাল্লাহ। আন্না
আন্না
হাম্মা
হাম্মা
জাম্মান
জাম্মান
কাল্লা
কাল্লা
ইম্মা
ইম্মা
মিন্না।
মিন্না।
হাতা জবর হাত,
হাতা জবর হাত,
তা খারা জবর তা,
তা খারা জবর তা,
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে
আবার এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যে আমরা এখানে পাচ্ছি খারা জবর, এখানে এক আলিফ টান। হাতা জবর হাত,
হাতা জবর হাত,
তা খারা জবর তা,
তা খারা জবর তা,
হাত্তা।
হাত্তা।
ওয়াও ফা জবর ওয়াফ,
ওয়াও ফা জবর ওয়াফ,
ফা খারা জবর ফা,
ফা খারা জবর ফা,
ওয়াফা।
ওয়াফা।
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
ওয়াল্লা,
ওয়াল্লা।
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুন ইয়া জের নি,
নুন ইয়া জের নি,
ইন্নি।
ইন্নি।
আমরা মাদ্দের তবাইয়ের কায়দাটা আবারও পড়ি। জবরের বাম পাশে খালি আলিফ,
জবরের বাম পাশে খালি আলিফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া,
জেরের বাম পাশে জজমালা ইয়া,
পেশের বাম পাশে জজমালা ওয়াও,
পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ,
মাদের হরফ, মাদের হরফ হইলে,
মাদের হরফ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জি ইনশাআল্লাহ আমরা এক জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, যেখানেই দেখব সেখানে এক আলিফ টান দেব। ইন্নি,
ইন্নি।
এখানে আমরা প্রথমে পেয়ে গেছি জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টান। রা বা জবর রব,
রা বা জবর রব,
রা বা জবর রব,
রা বা জবর রব,
বা ইয়া জের বি,
বা ইয়া জের বি,
রব্বি,
রব্বি,
কফ রা জবর কর,
কফ রা জবর কর,
রা ইয়া জের রি,
রা ইয়া জের রি,
কররি,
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 হাত্তা,
হাত্তা,
ওয়াফা,
ওয়াফা,
ওয়াল্লা,
ওয়াল্লা,
ইন্নি,
ইন্নি,
রব্বি,
রব্বি,
কররি।
কররি।
জি ইনশাআল্লাহ আমরা এভাবে পড়ব, আমাদের পড়া অতি তাড়াতাড়ি সুন্দর হয়ে যাবে ও আমাদের সামনের দিকের পড়া সহজ হয়ে যাবে। আমার পড়ানোর পরে আপনারা সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। তো ইনশাআল্লাহ এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর এই ভিডিওটি লাইক করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।